শরীয়তপুরের সখিপুরে জমি দখলকে কেন্দ্র করে সীমানা প্রাচীর ভাঙচুর ও দুই শতাধিক ফলজ গাছ কেটে ফেলার অভিযোগ উঠেছে প্রতিবেশী আকবর খাঁ ও তার সমর্থকদের বিরুদ্ধে। ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। ঘটনা ঘটে বাইশ অক্টোবর সকালে সখিপুর ইউনিয়নের সরকারকান্দি গ্রামে। ভুক্তভোগী জাকির হোসেন সখীপুর থানায় লিখিত অভিযোগ দিয়েছেন। অভিযোগে বলা হয়েছে, আকবর খাঁ, বাদশা খাঁ সহ পনেরো থেকে কুড়ি জন লোক বেআইনিভাবে জাকির হোসেনের জমিতে প্রবেশ করে টিনের বেড়া, সিমেন্টের খুঁটি ও সীমানা প্রাচীর ভাঙচুর করেন। এরপর তারা প্রায় দুইশটির বেশি আম, কাঁঠাল, লিচু ও অন্যান্য ফলজ গাছ কেটে ফেলেন। এতে প্রায় বারো লক্ষ টাকার আর্থিক ক্ষতি হয়েছে। জাকির হোসেন অভিযোগ করেন, তিনি দীর্ঘদিন ধরে এই জমিতে ফলজ বাগান করছেন। হঠাৎ তাদের জোরপূর্বক দখলের চেষ্টা চালানোর কারণে তার সব পরিশ্রম নষ্ট হয়ে গেছে। তিনি বাধা দিতে গেলে হামলার শিকার হন এবং প্রাণনাশের হুমকি পান। স্থানীয়রা এগিয়ে আসলে অভিযুক্তরা সরে যায়। এই বিষয়ে সখীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফয়েজ আহমেদ বলেন, অভিযোগটি পেয়েছি, বিষয়টি তদন্ত করা হচ্ছে, দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
এক বছর আগে এই কামাল হোসেনের কাছ থেকে একশো নয় শতাংশ জমি ক্রয় সূত্রে মালিক হয়েছি। আমার নাম মোহাম্মদ জাকির হোসেন। আমি ক্রয় সূত্রে মালিক হওয়ার পরে উনি আমাকে বোগদখল বুঝাইয়া দিছে। বোগদখল বুঝাইয়া দেওয়ার পরে আমি চতুর্দিকে বাউন্ডারি দিয়ে এই গাছ লাগাই, বিভিন্ন ফল গাছের রোপণ করি।
গাছ
তো ইতিমধ্যে আমার বিরুদ্ধে আকবর খা গং উনি একটা মামলা করে, মিথ্যা মামলা করে।
মিথ্যা
তেরো শতাংশ জমি উনি নাকি এই এই দাগে কিনছে, কার কাছ থেকে কিনছে এটা আমি জানি না, কিন্তু সে আমার এখানে আইসা আমার এই গাছপালা কেটে ফেলে, আমার হয়রানি করে, আমার জন্য আমার মামলা দিছে বাইশ দশ দুই হাজার পঁচিশ।
ইয়ে দাগে আমি পঁচিশ আমি মামলা হাজিরা দিই
আমার মামলার হাজিরা ছিল। আমি ঢাকায় ব্যবসা করি, মামলা হাজিরার জন্য আমি শরীয়তপুর কোর্টে যাই।
এই ফাঁকে
এই ইতিমধ্যে এই ফাঁকে ওরা আমার এই বগদখলকৃত জমি এই কেটে ওরা এই বাঁশ দিয়ে বেড়া দিছে।
সবার নাম সবার নাম
আমার বিভিন্ন ফল ফ্রুটের গাছ কেটে ফেলছে। আকবর খা, বাদশা খা, বাবু খা, লিটন খা, এরা আমাকে এই এই আমার গাছপালা কেটে আমাকে এই বগদখল করে ফেলছে ওরা আমার জমি।
তুই বাইরে তোমার কথা
কিন্তু আমি এটার সঠিক সুষ্ঠু বিচার চাই।